সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
মেহেরপুর আলিটিকরে জল মিশন প্রকল্পের কেলেঙ্কারি, জল প্রকল্প না করে গায়েব 1 কোটি 86 লক্ষ টাকা। মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র। ন্যায় বিচার না পেলে হাইকোর্টের দ্বারস্থ হওয়ার হুমকি ভুক্তভোগীদের। জল জীবন মিশন প্রকল্পে ভয়াবহ কেলেঙ্কারি তথ্য সামনে এলো। এবার ঘটনাস্থল মেহেরপুর আলিটিকর। ভয়াবহ এই কেলেঙ্কারি প্রকাশ্যে আসার পর শুক্রবার নড়েচড়ে বসে আলিটিকর এর মানুষ। তারা কেলেঙ্কারি বিষয়ে বিস্তারিত জানতে ছুটে যান শিলচর গুঙ্গুরের পিএইচই ডিভিশন 2 কার্যালয়ের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে। কৈফিয়ত চান তার কাছে। ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয় কার্যালয় প্রাঙ্গণে। কিন্তু ঠিক কী হয়েছে সেখানে মানুষ এতটা খেপেছেন? জানা গেছে, 2022 সালে জল জীবন মিশন প্রকল্পের আওতায় মেহেরপুর আলিটিকরে প্রায় 1 কোটি 86 লক্ষ টাকার একটি জল প্রকল্প বরাদ্দ হয়। ওয়ার্ক অর্ডার হয় 21/6/2022 তারিখে। মেহেরপুর জিপির আওতাধীন এই কাজের বরাদ্দ দেওয়া হয়। সেখানে প্রকল্পটি করার কথা ছিল, কিন্তু ওই স্থানে PHE superintendent engineer কার্যালয়ের কাজে আগে থেকে একটি জল প্রকল্প রয়েছে। এনআরডব্লিউপি আওতায় 2014-15 সালে সেটি নির্মিত হয়। কিন্তু আলিটিকরে পিডব্লিউডি প্রকল্পের আওতায় অম্বিকাপুর পার্ট 10 জল প্রকল্পটি আলিটিকরে নির্মাণ না করে প্রকল্পের জন্য বরাদ্দ 1 কোটি 86 লক্ষ টাকা নিয়ে পিএইচইর সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার কার্যালয়ের কাছে 2014-15 সালে নির্মিত এনআরডব্লিউপি প্রকল্পের অধীনে নির্মিত জল প্রকল্পের একটু রং চড়িয়ে দেওয়া হয়। আর বরাদ্দ অর্থরাশি আর কিছু টাকার সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার কার্যালয়ে রং চড়িয়ে চকমকে সাজিয়ে তোলা হয় বলে অভিযোগ। আর এই কেলেঙ্কারি সংঘটিত হয় বিভাগীয় আধিকারিক জল প্রকল্পের বরাদ্দ ঠিকাদার যোগসাজশে। পরবর্তীতে জল জীবনের তথ্য ঘেঁটে মানুষ জানতে পারেন জল মিশন মিশনের প্রকল্পের আওতায় মেহেরপুরে আলিটিকরে একটি জল প্রকল্প নির্মাণ হয়েছে। ওই প্রকল্পে এলাকার 139টি পরিবারকে জল সংযোগ দেওয়া হয়েছে।
জীবন মিশন প্রকল্প লইয়া, জল জীবন মিশন প্রকল্পের আলিটিকরের, মেহেরপুর আলিটিকরের প্রকল্পের জিনিসগুলা কিছু জানার লাগি আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডিভিশন 2-তে গেছি। ইঞ্জিনিয়ার সাহেব অনেক বাউতাবাজি দিছইন এবং তাইন কইছইন যে জল জীবন মিশনটা বলে পানি করে দেওয়া হয়ে গেছে। তো পানি কমিটির যদি সমঝাইয়া দেয়, পানি কমিটিটা আইলো কই থেকে? আর তাইন কিছুই যদি জানেন না, তাইলে তাইন ইঞ্জিনিয়ারের স্যারও বা তাইন সঠিক উত্তর কিছুই দিতে পারেন না। তাইন খালি ওই তথ্যটা আপনার আমার কাছে দিবা, আপনার কাছে যে তথ্য আছে ওই তথ্যগুলো আমারে দিবা। তা আমরা তথ্য পাইলাম কই থেকে? আমরা তো এই division 2 executive engineer office থেকে তো পেয়েছি, এখান থেকে তো আমরা তথ্যগুলো পাইছি। আমরা আবার তানরে তথ্য দিতাম কিনা? তাইন একজন ইঞ্জিনিয়ার হইয়া তাইন আমরার কাছে তথ্য খুঁজে। আর এই যে তাইন এখানে আমরা জিগাইলাম যে সার্ভে করা হয়েছে আলিটিকরে 550 জন, তাইন দেখাইতেছে কনজিউমারে কানেকশন নিছে 139 জন। এই এদিকে তো পাইপলাইন গেছেই না, 139 জন কই থেকে আইলো? কেউ তো কানেকশন পাইছে না আলিটিকরে।
এই যে প্রকল্পটা যে তাই জল জীবন মিশন প্রকল্পতে দেখাইতেছে যে এখানে 1 কোটি 86 লক্ষ টাকা তাই প্রকল্পের মধ্যে খরচ করছে, কেউ তো এখানে কাজ দেখছে না, কাজ হইছে না।
না, না, এখানে কোনো কাজ হইছে না। কোনো কাজ হইছে না। এই কাজের টাকা হাজারি প্যাকেটও গেছে গা। পঞ্চায়েত মানে আসুন, আমরা
তাই যখন পানি কমিটি, তাই যখন পানি কমিটি দেখায়, তাই যখন তাই খালি পানি কমিটিরে দেখায়।
পঞ্চায়েত তো সামিল।
পানি কমিটি কইতে গিয়া তাই খালি কোন চয়নে সব জানে। চয়ন কে? চয়ন তো একজন চয়ন তো একজন পাবলিক, চয়ন কে?
মেইন দালাল, চয়ন মেইন দালাল।
যে আছে তার নাম উমন আলিটিকরের মেম্বার সেবুলা বরবুইয়া আছে। সেমেত বরবুইয়া হইল গিয়া মেম্বার সেক্রেটারি। ঠিক আছে, নিজে হে কিছুই জানে না যে পানি কমিটিটা কিটার উপরে বানানি হয়েছে। তারা পাবলিকরে কিছু কইতে পারে না, পাবলিকরে কোনো বুঝ দিতে পারে না, টাকা কই আইছে, কনজিউমার কই, কিচ্ছুই জানে না। কিন্তু কাগজ কলমে সব কিছু হয়ে গেছে। জল জীবন মিশন আলিটিকরের কাগজ কলমে হয়েছে, প্র্যাকটিক্যালি কিচ্ছু নাই। তারা কইতেছেন আলিটিকরের মানুষে, ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কইতেছেন আলিটিকরের মানুষে কোঅপারেশন করে না। হোয়ারঅ্যাজ আমরা ওই দাদায় ডাকিয়া আনিয়া পানি কমিটিরে কিতা কইছেন দাদা কইন?
আমি তারারে ডাকিয়া আনিয়া কইছি, এদিকে জলর রাস্তা আমরা সবে এনওসি দিয়া দিমু, এদিকে জলর রাস্তাটা নেও। তারা আমরা এদিকে না নিয়া তারা কইছে এটা গভর্নমেন্টে তার রাস্তা হে তার খুঁজিয়া বাইর করবো। তারা এদিকে নিয়া আমরা লম্বা, আমরা এদিকে পুরা গ্রামের পিছন দিকে কতটুক জায়গা মারিয়া ওই জলটা আবার আইয়া এইখানে মেইন আমরা
যে জায়গা দেখাই দিছিলাম, ওই জায়গা পড়ে।
যে খাল আছে, খালো আইয়া এটা পড়বো নি। এই অত সব জায়গা খালি করিয়া মানুষে তারা জলের রাস্তা দিব নি?
আজকে আমরা মেহেরপুর আলিটিকর এই যে আমরা সাব ডিভিশন অফিসে গেছিলাম, যাওয়ার পরে আমরারে চিফ সেক্রেটারি, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমরারে কয়, বাউতাবাজির একটা মানে আর কি সীমা আছে, বাউতাবাজি আমরারে বুঝানি হয়ে গেছে যে ওইরকম হইব, ওইরকম হইব, জল কমিটি জানে। জল কমিটি তো কিছু জানে না। টাকা স্যাংশন হয়েছে, 1 কোটি 85 লাখ টাকা স্যাংশন হয়েছে, এখন অবধি কোনো কাজ নাই। আর এখানে বোর্ডও লেখা আছে জল একমাত্র জীবন, কিন্তু জীবন তো আমরা আলিটিকর গাঁৱত পাইলাম না। তো জীবন এখন আমরা আলিটিকর গাঁৱত নাই। তো আজকে যে ওই মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী সবসময় বলে থাকেন যে কংগ্রেস আমলে দুর্নীতি হয়েছে, উনি কোন আমলের বিজেপির এমএলএ? আজকে তো উনি বিজেপির এমএলএ হইয়া বিজেপির আমলে কি যা দুর্নীতি হয়েছে আপনি নিজে দেখতে পারবেন। 1 কোটি 85 লাখ টাকার দুর্নীতি হয়েছে। উনি সবসময় বলে থাকেন যে কংগ্রেস আমলে দুর্নীতি ছিল, এখন যে উনার আমলে দুর্নীতি চলে, এখন কি কালো চশমা লাগিয়ে আছেন নাকি দীপায়ন চক্রবর্তী মহাশয়?
আমাদের পঞ্চায়েতকেও আমরা বলছি এই ব্যাপারে, উনিও বলেন আমি কিছু জানি না। আমাদের মেম্বার ওনার নাম ঢুকিয়ে তারা টাকা লুটে পুটে খাচ্ছে। তাই আমি আমার জেলা প্রশাসনের কাছে আমার বিনম্র অনুরোধ, যাতে এটা সঠিক তদন্ত করিয়া যাতে যারা যারা দুই নম্বরি করছে তারা আইনের আওতায় আনা হোক। যদি না আনা হয়, তে আমরা গ্রামবাসী মিলিয়া আমরা এই পিএইচই তালা মারতে বাধ্য হইমু। কোনো স্টাফ ঢুকতে দিতাম না, এটা আমি স্পষ্ট ভাষা কই। ধিক্কার এবং নিন্দা জানাই বিজেপি।
যে কোনো অবস্থায় আমরা জল লাগে।
আমরা জল লাগবো, জল ছাড়া কোনো নাই।